সুখ খুঁজতে গেছিলাম তোর শহরে, কষ্ট দিয়া বুঝাই দিলি তুই অনেক বেইমান রে।
সবার সাথে কথা বলতে ভালো লাগে না, কিন্তু যার সাথে মন চায় সেই কেন বোঝে না।
জান লুঙ্গি পরে পড়ছি, তুমি প্লাজো খুলে পড়ো। না, প্লাজো পরে পড়ো।
রাতে তার কথা মনে হলে আর ঘুম আসে না, আসলে সত্যিকারের ভালোবাসায় সুখ থাকে না।
যাকে পাওয়ার জন্য আমার এত আশা, সে বুঝলই না আমার ভালোবাসা।
বেইমান কখনো দূরের মানুষ হয় না, খুব কাছের মানুষগুলোই বেইমানি করে।
কেউ খুঁজে টাকা, কেউ খুঁজে ভালোবাসা, আমি খুঁজি ওই তামাক পাতা।
আজকে তুমি রাগ করছো, দুঃখ পাবো তাতে, কালকে যখন মারা যাব রাগ দেখাবা কাকে?
ওহে নারী, রূপের বড়াই কইরা লাভ নাই, কারণ এই শহরে টাকার বিনিময়ে নারী বিক্রি হয়, পুরুষ নয়।
সে ক্ষমা না চাইলেও আমি তাকে ক্ষমা করে দিতাম। সে ভালো থাকুক তাই আমি সবসময় চাইতাম।
কষ্ট আমারও হয়, কিন্তু আফসোস সান্ত্বনা দেওয়ার মানুষ নাই।